এখন ভারতের বুকে যে পাপটা সব থেকে ডেঞ্জার ছুটছে সেটা কি? লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। এই পাপটা শুধু মুসলিম ধর্মে নয়, সব ধর্মের। আমি গাড়িতে আস্তে আস্তে মোবাইলে দেখছিলাম, এক সপ্তাহ আগেকার খবর, বিহারে মেয়ের বিয়ে ঠিক হয়েছে, উত্তরপ্রদেশে মেয়ের বিয়ে ঠিক হয়েছে, দিন ঠিক হয়ে গেছে, যে জামাই হবে সে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে। যা বুঝে করবে। কাকে বললাম এ কথা বলে? কাকে? শাশুড়িকে। টাকা পয়সা সব নিয়ে তাদের খোঁজ করেছে পুলিশে, তারা এসে পৌঁছেছে, তাদেরকে পুলিশে অ্যারেস্ট করেছে। কিন্তু মেয়েটা এখন অকেই চায়, শাশুড়ি। শুধু এটা একটা নয়, আজকেই ঘটনা দেখছিলাম আরো একটা, একজন বিয়ানকে নিয়ে পালিয়েছে, মানে মেয়ের শাশুড়ি, মেয়ের শাশুড়িকে নিয়ে পালাচ্ছে মেয়ের বাপ। এইরকম অহরহ ঘটনা। অনেক মুসলিম লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে, অথচ তারা জানেই না এটা শরীয়তে জায়েজ না না জায়েজ, এবং তারা জানতেও চায় না একটা আলেমের কাছ থেকে, একটা ইমামের কাছ থেকে তারা জানতেও চায় না যে এটা বৈধ না এটা অবৈধ। কেন জানতে চাই না? যদি আপনি ইমামের কাছে যান, আপনি আলেমের কাছে যান, সে তো জানে কনফার্ম এটা হারাম। বর্ধমান জেলার লোক লোকের বউকে নিয়ে পালিয়ে এসে মগরাহাট থানায় বাস করছে, আর মগরাহাট থানার লোক লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে আমার বর্ধমানে বাস করছে। বর্ধমানের লোক মনে করছে মালটা অলি, আর মগরাহাট থানার লোক মনে করছে এই মালের মতো অলিই নাই। কেন? ও ফার্স্ট কাতারে নামাজ পড়ে, কিন্তু হারামখোর প্রতিনিয়ত জিনা করছে, জিনা। ইসলামী শরীয়ত বলছে যতক্ষণ পর্যন্ত আগের স্বামী তালাক না দিবে, কি না দিবে? তালাক, ডিভোর্স না দিবে, এবং শর্ত হচ্ছে তিন হায়েজ পর্যন্ত ইদ্যত পালন করবে মায়ের বাড়িতে। ইদ্যত হয়ে গেল, অন্য স্বামী গ্রহণ করবে। এ বায়ান করাও খুব ভুল, খুব মুশকিল, জানেন তো। আমি খুব রিস্কের ওপরে বায়ান করি, ওই জন্য আমাকে গাল খেতে হয়। আমি কদিন আগে একটা গ্রামে ছিলাম জলসায়, তো আমি জানি না, আমি এই বায়ান করেছি, তো সেইখানেই এক মাল বসেছিল, লোকের বউকে নিয়ে পালিয়ে ঘর করছে।
এখন দোষ কার হলো? ইমামের। আমি চলেইছি, ইমাম সাহেব ফোন করছে, হুজুর আপনার সাথে তো আমার কোনো কথা হয়নি। আমি বললাম, না তো, আমি গেছি, খানা খেয়েছি, স্টেজে চেপেছি। তো বলছে হুজুর সব দোষ আমার। কেন? বললে আমাদের গ্রামে একজন আছে, সে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে, আপনি বায়ান করেছেন, ও মনে করছে আমি শিখিয়ে দিয়েছি। আমি বললাম ভাই আমি কথা মাধ্যমে বায়ানটা করেছি, তো আমি হক বলেছি, তাকে বলুন যে তুমি যেটা করছো জিনা করছো, জিনা। আমাকে মা বোনের গালি দেন, আল্লাহর কাছে ভিড়ে দিলাম। আমাকে ডাইরেক্ট গালি দেবেন, আল্লাহর কাছে ভিড়ে দিলাম। যদি তুমি লোকের বউকে নিয়ে বিনা ইদ্যতে বিয়ে করে যদি তুমি পালন করো বিনা তালাকে, তুমি আল্লাহর কাছে জবাব দেবে। আর আমি হারাম বলেছি, নাজায়েজ বলেছি, এটা যদি মিথ্যা বলে থাকে আমি আল্লাহর কাছে জবাবদিহি করব। আর আমি বলে যাচ্ছি, যদি ইসলামী শরীয়ত মানতে চান, সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ যতদিন থাকবে জিনা করা হবে। এবং শুধু জিনা নয়, বাচ্চা পয়দা হলে হারাম আওলাদ পয়দা হবে। আল্লাহর কাছে শিরকের পরে সব থেকে বড় পাপ হচ্ছে শিরক। তারপরে সব থেকে বড় পাপ কি জানেন? কি কথা বলেন, কি জানেন না আপনারা? ওই জন্যে বলছি আলেমদের সাথে উঠা বসা করবেন। তারপরে সব থেকে ডেঞ্জার পাপ কোরআনে আছে, ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। পেটের সন্তানকে কতল করা, এই ভয়ে যেই বাচ্চাটা পয়দা হলে একে আমি কি করে খাইয়ে মানুষ করব। ওই জন্য দেখবেন প্রত্যেকটা গাইনিক ডাক্তারের চেম্বারে লেখা থাকে, এখানে বাচ্চা নষ্ট করা হয় না, লেখা থাকে। আপনি যদি ধরা পড়ে যান আপনার নামে কেস হবে, বাচ্চাকে আপনি হত্যা করতে পারবেন না। কালকে সমীক্ষা, কাল রাত্রি বারোটার পরে পৃথিবীর জনসংখ্যা হয়েছে আটশো কোটি। কত বললাম? আটশো কোটি। কালকে রাত্রি বারোটা যখন কাঁটাই বেঁচেছে, বারোটার পরে পৃথিবীর জনসংখ্যা হয়েছে আটশো কোটি। চীনের জনসংখ্যা কমে গেছে। চাইনা জিনপিং সরকার চিন্তিত কেন? তারা নিয়ম করেছিল একটার বেশি বাচ্চা নিতে পাবে না। আমাদের ভারতের নিয়ম হচ্ছে দুটোর বেশি বাচ্চা নিতে পাবে না। জিনপিং সরকারের এই নীতি আজকে তার দেশকে বিপদে ফেলতে চলেছে। বৃদ্ধর সংখ্যা বেড়ে গেছে, ইয়ংদের সংখ্যা কমে যাচ্ছে।
আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ কোরআনে বললেন, তোমরা দরিদ্রতার ভয়ে, খাওয়াবার ভয়ে পেটের সন্তানকে কতল করো না। এ হচ্ছে সব থেকে বড় পাপ শিরকের পরে। বুখারী শরীফের হাদিসে আছে যে এই পাপের জন্যে ক্ষমার কোনো রাস্তাই নাই, শিরকের মতো। কেন? আপনি একটা বাচ্চাকে, আল্লাহর একটা মখলুককে আপনি নিজের হাতে মার্ডার করছেন। পেট আপনার হতে পারে, কিন্তু সন্তান যে পাঠিয়েছেন তিনার মালিককে আল্লাহ। তোমরা তো স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ করো, বাকি সমস্ত কাজ হচ্ছে আমার আল্লাহ, আমি করি। তাহলে তুমি কুদরতের ওপরে কি করে ছুরি চালাতে পারো, হত্যা করতে পারো? যাদের মনে হচ্ছে এই বাচ্চাগুলো মিটে যাবে, নদ নদী নালা পায়খানার সঙ্গে চেম্বারের সঙ্গে মিশে যায়, তাদেরকে অনুরোধ করে বলছি, শোনো, মাথায় রাখবেন, পায়খানার চেম্বারে পাঠান, মানুষ ছাই হয়ে যাক, মানুষ পানিতে মিটে যাক, মানুষ মাটির সাথে মিশে যাক, আল্লাহর কসম আল্লাহ কিয়ামতের দিনে মানুষকে পুনরায় দাঁড় করাবে। আল্লাহ কোরআনে কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা, যারা বলে মানুষ মরে যাওয়ার পরে আল্লাহ কেমন করে পুনরায় আবার দাঁড় করাবেন। আমার আল্লাহ কোরআনে বললেন, বালা কাদিরিনা আলা নুসাউয়িয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। মানুষের শুধু আকৃতি নয়, তাদের আঙ্গুলেতে হাতেতে যে দাগগুলো লাকিরগুলো আছে, আমি এইভাবেই পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম, আমি এইভাবেই দাঁড় করাবো, আমি সক্ষম এইভাবেই দাঁড় করাতে। আমার বন্ধুগণ, আল্লাহ আবার পুনরায় দাঁড় করাবে। তাই নদ নদী নালা ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে নষ্ট করে পায়খানা চেম্বারে পাঠিয়েছ, আল্লাহর কসম আল্লাহ পুনরায় জীবিত করবেন কিয়ামতের দিন। ওই বাচ্চাগুলো দাঁড়াবে, তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করে দিবে, আল্লাহ মায়ের গর্ভে আমাকে এই বাবা মা মার্ডার করেছে, তুমি সেদিনে পাকড়াও হবে, তুমি তাহাজ্জুদ গুজার পেরুবার রাস্তা খুঁজে পাবে না। ওই জন্যে কোনো মা কোনো বাবা এই ধরনের পাপ করবেন না। শিরকের পরে সব থেকে বড় পাপ। আর যে পরকিয়া বললাম, কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। জিনা করা কেমন পাপ, এর শাস্তি কি আছে ইসলামে শরীয়তে? যেহেতু আমরা যে দেশটাই বাস করছি এটা ভারতবর্ষ, ভারতের আইন আপনাকে মানতে হবে। আমাদের দেশে কোর্ট আছে, কানুন আছে, নিয়ম আছে, ফাইসালা কোর্টেতে হয়, কেস যায় কোর্টে। কিন্তু যদি ইসলামী রাষ্ট্র হয় আর বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা তারা যদি পরকীয়া করে, ইসলামী শরীয়তের মোতাবিক তাদেরকে ডাইরেক্ট হত্যা করা যাবে না, বরঞ্চ তাদেরকে দাঁড় করিয়ে পাথর মেরে মেরে হত্যা করতে হবে, কষ্ট দিয়ে পাথর মেরে মেরে হত্যা করতে হবে। কেউ যদি ধর্ষণ করে কোনো মহিলাকে, একা পেয়েছে, তুলে নিয়ে গেছে, ধর্ষণ করেছে, এটা যদি প্রমাণ হয়ে যায়, সেই পুরুষকে জনসমক্ষে নিয়ে এসে তার মুন্ডুচ্ছেদ করতে হবে, তাকে কতল করতে হবে। এটা হচ্ছে ব্যভিচারের, ধর্ষণের পরকীয়া। কোনো যদি অবিবাহিত ছেলে মেয়ে তারা যদি পরকীয়া করে আর যদি ধরা পড়ে যায়, তাদেরকে একশোটা কুড়া মারতে হবে বেঁধে। আমার মুসলিম সমাজ, আমার ভাই, জিনা একটা মারাত্মক পাপ। আল্লাহ কোরআনে বললেন ওটা জিনা করা তো অনেক দূরের কথা, তোমরা ওই ধারে পাশে যাতায়াত করো না। এর ব্যাখ্যা বিশ্লেষণ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফে তিনি এর ব্যাখ্যা দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যা এসছে যে শুধু শারীরিক সম্মানটাই জিনা নয়, জিনাটা হচ্ছে যে মহিলা তার শরীরের দ্বারা, তার চেহারার দ্বারা মানুষকে জিনা করতে উদ্বুদ্ধ করবে। অনেক মেয়ে বাজারে গেলে মেকআপ করে, অনেকজন মনে মনে করবেন ইসলামী শরীয়তে কি একটা মেয়ে সাজসজ্জা করতে পাবে না? অবশ্যই পাবে। সুন্দর পাউডার লাগাবে যেন দেখতে সুন্দর লাগে, চুল আঁচুড়বে, চুড়ি পরবে, কানের দুল পরবে, নাকের পরবে, সাজবে। কার কাছে, কার জন্যে? স্বামীর জন্যে এবং স্বামীর কাছে, স্বামীর জন্য এবং স্বামীর কাছে। কোনো মহিলা লোককে দেখাবার জন্য যদি সাজসজ্জা করে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখেছেন যে সেইটাও জিনার খাতায় পড়ল।
যেহেতু তাকে দেখার পরে যখন একটা পুরুষ মানুষের ভেতরে জিনা জাগবে যে এই এই মেয়েটার সঙ্গে মিলামিশা করলে ভালো হতো, ওই জন্যে মহিলাদের জন্যে পর্দাকে কি করা হয়েছে? কথা বলেন, ফরজ। পর্দা ইসলামে ওই জন্যে ফরজ। নারীরা ঢেকে নিবে। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। ইমানদারির সঙ্গে বলুন, আপনি যদি দোকানে একটা চকলেট কিনতে যান, একটা পার্স পালস চকলেটের দাম কত? আলহামদুলিল্লাহ এক টাকা। সেই চকলেটটা কোনো দোকানদার যদি প্যাকেট থেকে ছিঁড়ে প্লেটে করে বিক্রি করে, সেই চকলেট আপনি খাবেন? কথা বলে না, কেউ কিনবে? কেন? এতেই বালি পড়েছে, মাছি বসেছে, অর্থাৎ এই চকলেট খাওয়া যাবে না, আপনার শারীরিক ক্ষতি হবে, আপনার পেটের ক্ষতি হবে। হে আমার মুসলমান ভাই, তুমি এক টাকা চকলেটের মূল্য বুঝলে, নিজের মায়ের মূল্য বুঝলে না, নিজের বোনের মূল্য বুঝলে না, নিজের বিটির মূল্য বুঝলে না, তার ইজ্জতের মূল্য বুঝতে পারলে না। আপনার বাজারে কোনো ব্যক্তি কলাগুলো যদি ছিলে বিক্রি করে, সেই কলা কেউ কিনবে? কথা বলেন না। কেন? ধুলো পড়েছে কলায়, বালি পড়েছে। একটা কলা যদি ছিলে দিলে তার ইজ্জত চলে যায়, দোকানদার ছিলে বিক্রি করলে যদি বালি পড়া মাছি বসার কারণে যদি আপনি না নেন, ভেবে দেখুন আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বিটি, আপনার বিবি, এরা যদি নিজের শরীর বার করে বেপর্দা ভাবে রাস্তায় যায়, তা এদের ইজ্জতের হানি হবে না হবে না? আচ্ছা, আরো একটা উদাহরণ দিই। আমরা পুকুরে গা ধুই না ধুই না? কথা বলেন, পুকুরে গোসল করি না? পুকুরে গোসল করি। পুকুরে আপনার ড্রেনের পানি পড়ে, পুকুরের পানি সব কাজে ব্যবহার করেন। উজু করি না করি না? পুকুরের পানিতে উজু করি, কিন্তু পুকুরের পানি আমরা খাই? কথা বলে না, পুকুরের পানি খাই না। আমার মুসলমান ভাই, আমার ইমানদার ভাই, শুনে যান কান খুলে। মমিন ব্যক্তিদিকে বলছি, যেমন আপনি পুকুরের পানি ব্যবহার করেন কিন্তু খাবেন না, ওই রকম একটা পুরুষ ন্যাংটো নারীকে দেখতে ভালোবাসবে, তাকে ব্যবহার করতে ভালোবাসবে, কিন্তু তাকে স্ত্রী রূপে কখনোই গ্রহণ করতে পারবেন না।
কথাটা বুঝতে পারেননি আমার? তাকে স্ত্রী রূপে আপনি গ্রহণ করবেন না। কেন? আপনি কখনোই চানবেন না যে আপনার বিবি নাংটার মতো পোশাক পরে ঘুরুক। পুরুষ চাই না, সে চায় আমার বিবিকে যেন কেউ না দেখতে পায়, এটা চাই, মনের কামনা করে, বাসনা করে। এরপর ব্যর্থতা কোথায়? আপনি আপনার স্ত্রীকে পর্দায় আনতে পারলেন না, ওটা আপনার ব্যর্থতা। আপনি দাওয়াত দেননি। শুনে রেখে দেন, আপনার বিবি বেপর্দায় আছে, সে একা জাহান্নামে যাবে না, আপনাকেও নিয়ে যাবে। একটা মহিলা সে একা জাহান্নামে যাবে না, তার ভাইকে নিবে, তার বাপকে নিবে, তার স্বামীকে নিবে, টেনে জাহান্নামে নিয়ে যাবে, টেনে আপনাকে। কেন? সে আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ এ আমার বাপ, জীবনে আমাকে পর্দার কথা বলেনি, এ আমার স্বামী আমাকে জীবনে শরীর ঢাকার কথা বলেনি, এ আমার ভাই জীবনে পর্দার কথা বলেনি। আপনার জন্য সাক্ষী দেবে, আপনার মা সাক্ষী দেবে, এটা আমার বড় বেটা, কিন্তু আমাকে কোনোদিন পর্দার দাওয়াত দেয়নি, ধমক দেয়নি। আপনি আপনার বোনকে ধমক দেন, আপনার স্ত্রীকে পর্দার জন্য ধমক দেন। কেন? পরকালটা যেন সুন্দর হয়। আমি বললাম আখরি জামানায় বেশিরভাগ মহিলা দুটো কারণে জাহান্নামে যাবে। এক হচ্ছে স্বামীর অবাধ্যতা, দুই হচ্ছে বেপর্দার কারণে। বেপর্দা, রসুলের হাদিস আছে, আখরি জামানায় মহিলারা পোশাক পরবে, তারপরও তাদের শরীর পৃথিবীর মানুষ দেখতে পাবে। কিয়ামতের আলামত চলে এসছে, মহিলারা পোশাক পরছে, তারপরও তাদের শরীর বেরিয়ে আছে। আজকে বলুন, একটা বিয়ের অনুষ্ঠান খেতে যান, সেই অনুষ্ঠান বাড়িতে আপনি দেখলে অবাক হবেন যে ছেলে মেয়ে একসাথে খাচ্ছে, অথচ মহিলারা পর্দায় নাই, বেপর্দায়, তাদের পোশাক দেখে শয়তানু লজ্জা পায়। আপনাকে কে বলল ছেলে মেয়েকে অলিমায় এক কাছে বসে খাওয়াতে হবে? যদি কোনো বাপের বেটা মৌলবি এই ফতোয়া দেয় যে অলিমা হবে, ছেলে মেয়ে একটা প্যান্ডেলে খাওয়া জায়েজ আছে, আমি জীবনে আর চব্বিশ পরগনায় বক্তব্য দিতে আসবো না। চ্যালেঞ্জ দিলাম এটা, নিয়ে আসুন সেই মৌলবিকে আমার কাছে। আর আমি বলছি হারাম, ছেলে মেয়ে একটা প্যান্ডেলে বিবাহ বাড়িতে খাওয়া হারাম ইসলামী শরীয়তে। যদি আপনি মুসলমান বলেন, যদি বলেন কি করব, আপনার ওয়াকাত নেই, মহিলা দিকে খাওয়াবার প্রয়োজন নাই, খালি পুরুষ দিকে অলিমা খাওয়ান। যার বাড়িতে দাওয়াত দিতে যাবেন, ভাই খালি পুরুষ মানুষের দাওয়াত, পুরুষ মানুষের, মহিলাদের নয়। আপনারা পুরুষ মানুষ যাবেন, আর আপনার কাছের আত্মীয় যারা আসবে তাদেরকে বাড়িতে খাওয়ান। সেই মহিলা কটাকে যারা কাছের আত্মীয় আছে তাদেরকে বাড়িতে বসিয়ে খাইয়ে দেন। প্যান্ডেলে খাওয়ানো, এবং যারা আলেম আছেন তারা জানেন আজকের যুগে প্যান্ডেলে বিবাহ হচ্ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মসজিদের ভেতরে নিকাহ হয়েছে, মসজিদের ভেতরে বিবাহ হয়েছে, যার কারণে কোন রকমের হারাম কাজ সেই জায়গায় অ্যাটাক করতে পারেনি। আজকে একটা বিবাহ প্যান্ডেলে চলে গেছে। আল্লাহ রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এক শ্রেণীর মুসলিম আছে, তারা চায়ের দোকানে কি ফুটানি করে জানেন? নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমি ভালো লোক। এরকম মাল আছে না নাই? সে বলে নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, ইমান আমারটাই ঠিক আছে, তোদের নেই, বিসমিল্লাহ। এইরকম বেনামাজি যারা আছেন, যারা গর্ব করে কথা বলে, তারা কান খুলে আমার এই কোরআনের আয়াত দুটো শুনবেন। এটা তাদের জন্যে যারা এটা গর্ব করে বলে। কিয়ামতের দিনে একটা দল জান্নাতে যাবে, একটা দল জাহান্নামের দিকে যাবে। এই জান্নাতি দলটা তারা দাঁড় করাবে কাদেরকে? জাহান্নামী দিওকে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা জাহান্নামে কেন যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক, আজকে তোমরা জাহান্নামে কেন যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর। ওয়ালাম নাকু নুতিবুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। নাম্বার তিন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এটা বড় প্যাথেটিক, বড় ডেঞ্জার। তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। এটা কোরআন শোনালাম, হাদিসে চলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল যখন আসবে তার পূর্বে দাড়ি টুপি নামাজিদের মাজাক উড়ানো হবে সমাজের বুকে। দাজ্জালের অভিভাব ঘটে গেলে, আত্মপ্রকাশ হয়ে গেলে, যারা আল্লাহওয়ালা লোক থাকবে, যারা নামাজি থাকবে, সেই সময় তারা সমাজের বুকে লোকের সামনে আল্লাহর নাম নিতে লজ্জাবোধ করবে।
এবং রসুলের হাদিস, আখরি জামানায় হারাম আওলাদে ভরে যাবে পৃথিবীটা। আজকে তো বলতে পারছেন এটা আমার সন্তান, আজকে তো বলতে পারছে এটা আমার বাপ, কিন্তু কিয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে, গোটা পৃথিবী। যদি বলেন হুজুর কেমন করে, তার কয়েকটা দলিল দিচ্ছি।